চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎসাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষের উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইনশাল্লাহ বেয়াদবি করা ছাড়া সুন্দর ভাই বলা যাবে না নাকি তো মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপ দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাইতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসী বলবে এবং শুধু এটুকু বললে এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়ে বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দুতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লাহ কি সুন্দর চকচকা গায়ে করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই ওই চাচা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসল্লি তসবি ঠকাইস ঠকিস না ঠকাইস ঠকিস না তসবির দানা উনি হয়তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবহানাল্লাহ না ঠকাইস মানুষ ঠকাইস নিজে ঠকিস না এই টাইপের তসবি আলা মানুষ আছে না নাই ভাই রামার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার এক কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দেই দুঃখগুলো কি কি হতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি আর সরকারি চাকরি করলে চুরির টাকা আসে আর না হলে নাই ঘুষের টাকা আছে না নাই এই জন্য মেয়ের বাবার একটা চোর চায় ছেলে চায় না কি চায় মেয়েটার বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাব ভাব দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেন আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সৎ আছে না নাই বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আহ আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন জীবনযাপন করার তফিক দান করুন শুনে নেন এই যে ঠিক ঠিক বলতেছেন আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদণ্ড জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকও ঠিক বেটিকও ঠিক হুজুর মাইক দিয়া যায় বলে পাবলিক হুদাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা হয়ে করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করবো আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন করে অসৎ হব না এটার জন্য যে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসীর তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যায় প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠায় তাও মা বাপের মন মরতে পারি না কি যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে অমুকের ছেলে পুরো এলাকা কিনে এলাকা চাচারা বাবাজিরা খাড়া করে শুনেন কে আমাদের ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলার আগে আপনাকে উপর করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যেই স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা আগে হয়েছে ভাই রানুষের কোন দাম এই সমাজে নাই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই আলাইকুম সালামালিকুম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামাই করে এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বহুলো এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর দাম ভালো মানুষের দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন সৎ নেককার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় আমার চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম আছে কসবায় তো আমার এক বন্ধু একজন ডাক্তার বিশেষ ডাক্তার ওনার মাহফিল আমি বলছিলাম যে ভাই বহু পুরস্কারই তো মাহফিলে দেই আপনার এলাকাতে আমি একটা পুরস্কার দিব শততার পুরস্কার একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেবো যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকায় কাউকে কষ্ট দেয় না মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না

ভালো ভালো মানুষগুলোকে যে এলাকায় সবচেয়ে সৎ সবচেয়ে ভালো মানুষ সত্য কথা বলে করে, খুঁজে খুঁজে নাই নাই কারণ আমরা সবাই চাই আমরা হুজুররাও চাই যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন চোর টাকা যাই হোক মসজিদ যেন চকচক করে এটা কি ইসলাম এটা ইসলাম না আমার মাহফিলের চকচকর চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে যুবক ভাইরা এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন অসৎ থাকলে সুবিধা আছে কি